HSC 2024 Rajshahi board ICT MCQ গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান, একেবারে নির্ভুল উত্তর দেখো। একের উত্তর হবে বড় গ, দুইয়ের উত্তর হবে বড় গ, তিনের উত্তর হবে ক, আটের উত্তর হবে ছোট গ। যারা অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা আছে তোমরা কমেন্টে জানিয়ে দিবে কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। তারপরে দেখো এখানে চারের উত্তর হবে খ, পাঁচের উত্তর হবে বড় গ, ছয়ের উত্তর হবে খ, সাতের উত্তর হবে খ, আটের উত্তর হবে ছোট গ, নয়ের উত্তর হবে ক, দশের উত্তর হবে খ, এগারোর উত্তর হবে ছোট গ, বারোর উত্তর হবে বড় গ। এখন আমরা চলে যাব নেক্সট পেজে। তারপরে দেখো তেরোর উত্তর হবে ক, চোদ্দোর ছোট গ, 15 বড় গ, ষোলোর ছোট গ, বিশের ক, একুশের বড় গ, বাইশের খ। তারপরে দেখো সতেরোর উত্তর হবে ক, 18 ক, উনিশের খ, তেইশের ছোট গ, চব্বিশের খ, পঁচিশের ছোট গ। তো এটা ছিল রাজশাহী বোর্ডের সমাধান। আর কে কোন বোর্ডের শিক্ষার্থী আছে, কোন বোর্ডের সমাধান লাগবে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।